আজকে আমার আলোচনার বিষয় সহবাসী কোন পজিশনে মেয়েরা বেশি সুখ অনুভব করে দেশের এবং প্রবাসের ভাই প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারবেন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক অধিকাংশ পুরুষই এখন জানতে চায় যে কোন পজিশনে সহবাস করলে তার স্ত্রী বেশি সুখ অনুভব করবে বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের অধিকাংশ পুরুষের জন্য অক্ষমতায় ভুগে থাকে না তো এই যৌন অক্ষমতার কারণে দেখা যায় যে অধিকাংশ মেয়ে মহিলারাই অর্থাৎ তাদের স্ত্রীরা স্বামীর সঙ্গে ভালো সম্পর্ক থাকে না পারিবারিক পন্থা অবলম্বন করে তার স্ত্রীকে একটু সুখ দেওয়ার জন্য কারণ তারা মুখ ফুটে বলতে পারে না এবং লজ্জা পায় চিকিৎসা যে কারণে বাজারে গিয়ে একটা অনটাইম ফার্মাসি থেকে কিনে এনে খাইতে থাকে একটা সময় অনটাইমে কিন্তু কাজ করতে পারে না অর্থাৎ কাজ করে না আবার দেখা যায় কিছু হালুয়া এই জাতীয় কিছু চিকিৎসা নেয় বিকল্প ধারার কিছু চিকিৎসা নেয় যে চিকিৎসাতে যে কয়দিন ওষুধ খায় সে কয়দিন ভালো থাকে ওষুধ শেষ হয়ে গেলে আবার আগের মতো হয়ে যায় এমন হয়ে থাকে যে আগের থেকে বেশি খারাপ হয়ে যায় তখন তারা এবং স্ত্রী তখন তাদের মানে অবাধ্য হয়ে যায় তাদের সাধ্যের ভিতরে থাকে না আয়ত্তে থাকে না তখন যে স্ত্রীকে ম্যানেজ করার জন্য তারা ওষুধের পাশাপাশি বিভিন্ন ওয়ে খুঁজতে থাকে কিভাবে স্ত্রীকে একটু সুখ দেওয়া যাবে এই এই সূত্র ধরে তারা জানতে যে কোন পজিশনে তার স্ত্রী একটু বেশি সুখ তো সাধারণত আহ বাঙালি বিশেষ করে এশিয়া মহাদেশের দম্পতিদের সহবাসের যে পজিশনটা সেটা হলো স্ত্রী বেডে বেডে থাকবেন স্বামী স্ত্রীর উপরে উপর থেকে সহবাস করবেন এটাই কিন্তু বেশি প্রচলিত তো সেক্ষেত্রে যদি স্বামী যৌন বিশেষ করে যদি দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগতে থাকে উপর উপর থেকে থেকে সহবাস করলে তাহলে তাদের শক্তিটা বেশি লস হয় এবং যদি মোটা থাকে যারা বেশি মোটা থাকে তারা অনেক সময় হাঁপিয়ে যায় আর মোটা থাকলে কি হয় তাদের লিঙ্গ আকৃতিটা কিন্তু ছোট হতে থাকে ছোট হয়ে যায় সেই অবস্থায় যদি থেকে স্ত্রীকে স্ত্রীর সঙ্গে সহবাসে লিপ্ত হওয়া যায় তো অনেক স্ত্রী কিন্তু স্ত্রীর ভিতরে যে জড়ায়ের মুখটা থাকে সে জড়ায়ের মুখে যদি স্বামীর কুসংঘটটা ঘর্ষণ লাগে তাহলে সুখ অনুভব করে এইভাবে যদি মোটা হয় মানে চাম যদি মোটা হয় তখন তার যে লিঙ্গের সাইজটা আসে এই সাইজটা দিয়ে অনেক সময় জনের মুখে স্পর্শ করা সম্ভব হয় না এবং স্পর্শ করার আগেই চামল নিচে পাত হয়ে যায় তখন কিন্তু ওই স্টিরিও কি হলো না সেই ক্ষেত্রে চামলে কি করতে হবে একটু টেকনিক অবলম্বন করতে হবে সেখানে নিজে সুতে যারা মোটা থাকে যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় যাদের সহবাসে স্ত্রী সুখ পাচ্ছে না তখন কি করতে হবে স্বামীকে সুতে হবে স্ত্রী ওপর থেকে যৌন কার্য পরিচালনা করবেন এতে কি হবে তাদের কাঙ্ক্ষিত যে চাওয়াটা থাকে অর্থাৎ যে জয়ের মুখে মুখে স্বামীর পুরুষাঙ্গটা স্পর্শ লাগবে এটা কিন্তু খুব ইজি ভাবে তারা নিজের আয়ত্তে এনে সেই স্পর্শটা কিন্তু তারা পারে। তার থাকে তারা করতে এবং এবং তাদের স্পট জায়গাটা থাকে মহিলাদের সেই জি স্পট জায়গা অর্থাৎ যেখানে ঘর্ষণের কারণে বীর্যপাত হয় সেই জি স্পট জায়গাটা কিন্তু থাকে প্রসাবের যে স্থান থেকে প্রসাবের স্থানের নিচে সে নিজে স্ত্রী যখন সহবাস করবেন তখন তিনি নিজে ইচ্ছাকৃত কি হবে তার খুব বীর্যপাত হয়ে যাবে এবং এতে স্ত্রী খুব তার সেও সহজেই বীরজপাত ঘটানোর জন্য চেষ্টা করবেন এবং তার নিজের আয়ত্তে পুরা যৌন কার্যটা রেখে নিজের মতো করে পরিচালনা করবেন এবং মেয়েদের সেন্সিটিভ একটা জায়গা থাকে কিন্তু যখন ফুল ফুলে করার কাজে সেটা ব্যবহার করে ব্রেস্ট মানে স্তন যখন উপর থেকে সহাসে লিপ্ত হবেন তখন স্তন হাজবেন্ড এর দ্বারা স্পর্শ করাতে পারবেন তিনি বেশি করতে তো এই জন্য মেয়েরা এই পজিশন অর্থাৎ স্বামী নিচে থাকবেন তিনি উপর থেকে যৌন কার্য পরিচালনা করবেন নিজের আয়সকে রেখে টুকার সুখটা তিনি অনুভব করতে পারবেন আর এই পজিশনটাই তার কাছে সবচেয়ে সুখের মনে হয় তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আল্লাহ হাফেজ